এত সুন্দর কাজ করে, কি অসাধারণ কাজ, যেই তার নন্দিত সুচারু কাজের জন্য বিদেশ থেকে প্রজাপতির মতো ঝাঁকে ঝাঁকে উড়ে আসে শান্তিনিকেতনের বুকে। আজ কেন এই ভিতরা আমার খুব মনে আছে, ডুমুরগ্রাম হাই মাদ্রাসা এই এলাকার অত্যন্ত পুরনো প্রতিষ্ঠান। এই মাদ্রাসা থেকেই আমি হাই মাদ্রাসা ফাইনাল পরীক্ষা দিয়েছিলাম। তখন এইসব কিচ্ছু ছিল না, খা খা করতো। আমি যেখানে বাস করি কলাপুরে, সেই কলাপুর HMKH high মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে যিনি প্রতিষ্ঠার প্রাণপুরুষ, তার উত্তরসূরি, তার উত্তরাধিকার, সুযোগ্য উত্তরাধিকার বাদল ভাই আছেন। বহুবার বহু কাজে ফুরকান চাচার কাছে আমাদের আসতে হয়েছে, বহুবার আসতে হয়েছে। আজ সেই ধিতরা আর ধিতরা নেই। ধিতরা আজ অন্য একটি জায়গা করে নিয়েছে, শুধু মুরারই থানা নয়, মুরারই বিধানসভার মধ্যে। আর নতুন করে যে আলো জ্বালাচ্ছে সেই রেজাউল হাসান। কে জানে তার যে শিল্প, নিশ্চয়ই আপনারা যারা আছেন স্থানীয় তারা দেখেছেন, তার যে শিল্পকর্ম, তার যে শিল্প নৈপুণ্য, পাঞ্জাবির উপরে তার যে হাতের কাজ, যে কোনো মানুষকে তার দৃষ্টিকে চমকে দেবে, থমকে দেবে তার পথ চলাকে। আমি তাকে উপেক্ষা করতে পারিনি। সে প্রথম রমজান মাস, সে প্রথম আমার কাছেই তার আমন্ত্রণ পত্রটা নিয়ে গেছিল এবং বলেছিল আপনাকে থাকতেই হবে। আমি বলেছিলাম আমার একটা পূর্ব নির্ধারিত সূচি আছে, হয়তো থাকতে পারবো না। গতকালকে আমার সেই সূচির কাটছাট করে আমাকে ফিরে আসতে হয়েছে, কারণ অসাধারণ, আমি আপ্লুত হয়েছি, আমি অত্যন্ত আনন্দ পেয়েছি তার যে কাজ। সে যেমন দেয়ালে লিখে, সে যেমন সাইনবোর্ডের উপরে লিখে, ঠিক তেমনি সে জামার উপরে লেখে, পাঞ্জাবির উপরে লেখে। শুধু কি তাই, মানুষের বুকে সে একটা দাগ কেটে যেতে পেরেছে। ধিতরা গ্রামে একটি অল্প বয়সী ছেলে, আমি আমার পক্ষ থেকে তাকে অজস্র ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আমরা শুনে নিব তার কাছ থেকে দুটি কথা। তার অনুপ্রেরণা আপনারাই। আজ যারা দর্শক আসনে বসে আছে, মঞ্চে যারা বসে আছে, তার অনুপ্রেরণা, রেজাউল হাসানের অনুপ্রেরণা আপনারাই। আপনাদের ভালোবাসায় রেজাউল হাসানকে অনেক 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 যোজন দূরে পৌঁছে দিতে পারবো। আমরা আসুন শুনে নিই রেজাউল হাসানের কাছে কিছু কথা।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমার কাছে, আমাকে বিশ্বাস করে, আমাকে ভরসা করে পাঠিয়েছেন, ভর্তি করিয়েছেন বলে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই অনুষ্ঠান করতে পারছি। আপনাদের সহযোগিতা ছাড়া এটি কোনোভাবেই সম্ভব হতো না। আমার ইচ্ছে আছে যে পরবর্তীতে আমরা এর থেকেও ভালো কিছু করার চেষ্টা করব। এতে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ নয়, আমরা আশীর্বাদ করব, আমরা শুভেচ্ছা জানাবো রেজাউল হাসানকে, যেন সে তার স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছতে পারে। আবার অনুরোধ করছি, এত করতালি কৃপণ হলে হবে? দয়া করে হাততালি দিন। যার আহ্বানে সাড়া দিয়ে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি, রুহিনা, এই সামনে। ফ্লেক্সটা আসবে, ফ্লেক্সটা আসবে, ফ্লেক্সটা। জোরে করতালি। এখানে তো ছেলেদের সংখ্যা বেশি, অতএব করতালিটা তো সবসময় জোরেই হওয়া উচিত।